আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। দর্শক, আকাশে যখন মেঘ উড়ে যায় তখন সে আকাশটিকে দেখতে ভীষণ ভালো লাগে। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই তো কিছুক্ষণ পরপরই আকাশ কালো হয়ে যায়, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। তবে বৃষ্টি নামার আগের যে একটি দৃশ্য থাকে, সেই দৃশ্যটি মানুষের অন্তরে এক আনন্দদায়ক প্রশান্তি এনে দেয়। দেখুন, গাছ পাতা তরুলতা সব কিছুই বলছে যে বৃষ্টি হবে। তারই সুবাদে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি এই ভিডিওটি। কি অসাধারণ দৃশ্য দেখুন।